বাংলাদেশের নারীরা কোনোদিন এই স্লোগান তো দেয়নি, এটা কোথা থেকে এলো? এই যে কি বলে যে আমরা কি চাই, আমরা চাই আজাদি।
এটাই না।
আমি একটু শোনাতে চাই আপনাকে।
তো তো এই
সংক্ষিপ্ত সমাবেশের মতো হয় সেখানে।
নাদিয়া এবং প্রিমা, আপনারা দুজনে কি কোনোদিনও শুনেছেন বাংলাদেশের নারীরা তাদের স্লোগানে আজাদি শব্দ বলে? আপনার
না, আজাদী শব্দ, আজা আজাদী এটা আমি ভাবছিলাম আপনি ইয়ে দেখাবেন, মানে এটাতে সাউন্ড আছে, আমি সেটা ভাবছিলাম। না, আজা আচ্ছা দেখেন, শব্দ নিয়ে তো সমস্যা নাই।
সাউন্ড আছে, আপনারা শুনতে পাননি? আপনার না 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 শব্দ নিয়ে সমস্যা আছে, শব্দ নিয়ে সমস্যা আছে।
আজাদি আজাদি বলুক। না, আমার নাই, আমার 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 নাই। আমি এখানে ক্লিয়ার করি। আপনি দায় দরদ বলেন, আপনি ন্যায্য হিস্যা বলেন, আপনি আ রুহানিয়াত বলেন, কোথাও কোনো সমস্যা নেই। আমি বাংলা বাংলা খুব অ্যাডাপটিভ একটা জায়গা। আপনি এখানে সংস্কৃত ব্যবহার করতে পারেন, ফার্সি ব্যবহার করতে পারেন, আরবি ব্যবহার করতে পারেন, কোথাও কোনো সমস্যা নেই। কথাটা হচ্ছে এটা বলেটা কি? বাংলাদেশে এ ধরনের শব্দ আপনি সার্টেন কিছু বুদ্ধিজীবী ব্যবহার করেন। আ তো সেই সার্টেন বুদ্ধিজীবীদের আলাপ আপনি খেয়াল করলে বুঝবেন যে লেখাটা কার। শব্দ দেখে আপনি বুঝতে পারবেন। এনিওয়ে, মাহফুজ আলমের লেখাতে কোনো সমস্যা নাই। সমস্যা নাই। মাহফুজ আলমের লেখা নিয়ে কোনো সমস্যা নেই। উনি লিখে দিয়েছেন। কিন্তু কথা হচ্ছে যে, যে কথা আপনি এখানে খুব মজার একটা খুব বড় বড় ডায়ালগ আছে এটার ভেতরে। একটা জায়গা আমি আপনাকে একটু জায়গা আমাকে পড়ে শোনাতে হবে, কারণ আমি এটা একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি। অনেক খুব সুন্দর সুন্দর কথা। আপনি এখানে খেয়াল করেন কি বলছে। আম চাই আ আচ্ছা হ্যাঁ পেয়েছি। এটা রাস্তার মাঝখান থেকে পড়ে শোনাচ্ছি। চাই যৌন প্রজনন প্রজনন ক্ষেত্রে নিজের সিদ্ধান্ত নিজে নেয়ার অধিকার, গোপনীয়তার অধিকার, রাজনীতি ও রাষ্ট্রীয় বিচারিক প্রক্রিয়া নির্ভয় অংশ নেওয়ার অধিকার, নিপীড়িত নারীর বিচার পাওয়ার অধিকার, মর্যাদাপূর্ণ জীবনযাপন ও সামাজিক নিরাপত্তার অধিকার। আমাদের লক্ষ্য, এখানে খেয়াল করেন, এই জায়গাটা খেয়াল করেন, অনেক লম্বা ঘোষণাপত্র তো, অনেক বড় বড় ডায়ালগ আছে, আমরা হ্যান চাই, আমরা ত্যান চাই, আমরা এই করে ফেলবো, সেই করে ফেলবো। এই জায়গাটা ক্রিটিক্যালি খেয়াল করেন আপনি কি বলছে। আমাদের লক্ষ্য সম্পত্তিতে নারীর অধিকার ও সর্ব অর্থে আত্মনিয়ন্ত্রণের অধিকার। সম্পত্তিতে তো নারীর অধিকার আছে, মুসলমান মেয়েদের কথা আমি বলছি। আমরা যখন আমরা কিন্তু দাবি করছিলাম সম্পত্তিতে নারীর সমান অধিকার, শব্দ খেয়াল করেন, এখানে সমান শব্দটা নাই, সম অধিকার নাই। সম্পত্তিতে নারীর অধিকার তো আছে। আপনি যদি এখানে উল্লেখ করতেন যে হিন্দু মেয়েদের অধিকার, হিন্দু মেয়েরা বাংলাদেশের এখন পর্যন্ত উত্তরাধিকার আইন অনুযায়ী বাংলাদেশের হিন্দু মেয়েরা সম্পত্তিতে পার্সেন্ট, বাবার সম্পত্তির কথা হচ্ছে এক পার্সেন্ট পান না। তো আপনি যদি এটা বলতেন যে সনাতনীদের আমরা সম্পত্তিতে নারীর সমান সমান অধিকার দিতে চাই, তাহলে আমি বুঝতাম যে কথাটা ঠিক আছে। কিন্তু আপনি এটা বলছেন যে সম্পত্তিতে নারীর আম, আমরা চাই, আমি আবার হারিয়ে ফেলেছি, আমাদের লক্ষ্য সম্পত্তিতে নারীর অধিকার। তার মানে হলো এই পুরো আলাপটা একটা বেকার আলাপ। আপনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলোর মধ্যে আহ, যেই আলাপগুলো আছে সেই আলাপগুলো নতুন করে স্টার্ট, অর্থাৎ আমি আমি যেটা ফিল করি এই পুরো ঘোষণাপত্রটা হেফাজতকে দিয়ে অ্যাপ্রুভ করানো হয়েছে। হেফাজত যেটা অ্যাপ্রুভ করেছে সেই জিনিস এই ঘোষণাপত্রে আছে, কারণ এই ঘোষণাপত্রে কোনো শক্তিশালী আলাপ, কোনো নতুন আলাপ। আপনি এখানে বলছেন হ্যাঁ আমাকে ধরেন গৃহকর্মে আহ, আমার শ্রমের অধিকার নাই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এরকম বেশ কিছু জিনিসপত্র, হয়তো একটা দুইটা খুব বোল্ড আলাপ আছে, যেরকম ধরেন পাহাড়ের ক্ষেত্রে, আদিবাসীদের ক্ষেত্রে একটা দুটো বোল্ড আলাপ আছে যে সেনা শাসন বন্ধ করার ক্ষেত্রে। এর বাইরে আপনি যদি বলেন যে আমি এখানে শোডাউন করতে এসেছি, আমি এখানে আমি ভয় পাচ্ছি না, আমার যা কথা বলার, আমার যা দাবি আদায় করার তার সবটা আমি আজকে দেখাবো, সেই ক্ষেত্রে আপনি বলেন আপনার ঘোষণাপত্রে সেই কথাটা নেই, এটাকে আমি একটা টাইপিং মিস্টেক বলে।
জি, বুঝতে পেরেছি। মানে মূল কথাটি হচ্ছে একটা সমঝোতার প্রসেশন তারা করেছে।
এই যে আজাদি স্লোগানটা, আমার আপত্তি আছে। কিছু শব্দ
আমারও আপত্তি আছে, আমারও ভীষণ আপত্তি আছে।
এই, এই শব্দ আমরা ব্যবহার করি না।
কোনোদিনও করি নাই, কোনো নেভার।
সংস্কৃত পারি, সংস্কৃত করতে পারি, সংস্কৃত অন্য ব্যাপার। হ্যাঁ, তো এই সব
এটা বলবে ইনকিলাব মঞ্চ। আমি যেমন আমার জীবনে আমি কোনোদিন ইনকিলাব
হ্যাঁ, তো
না কেন, না কেন প্রেমা, আমি আজাদি শব্দে, আজাদি শব্দে কেন, কেন আপত্তি কেন?
জিন্দাবাদ বাংলাদেশে আমি শুনি নাই এবারের বাইরে।
ধরেন আমাদের সংস্কৃত শব্দ আছে, আমাদের উর্দু আছে, আরবি আছে, এই, এই, এই হুম।
আমি বলি, আমি বলি, আমি বলি, আমি বলি, নাদিয়া, আমি বলছি আপত্তিটা কেন, নিশ্চয়ই প্রিমা আপাও বলতে পারবে। আমি আমার পয়েন্ট একটুখানি বলি, হ্যাঁ, যদিও আপনারা আলোচক, তবুও আমার পয়েন্টটা আমি ক্লিয়ার করি। এগুলো আমরা সাতচল্লিশে বাদ দিয়ে দিয়েছি, কারণ সাতচল্লিশে আমাদের আমরা যে আজাদি বলে যে এই স্বদেশী আন্দোলন, হ্যাঁ, সেই আন্দোলনে আমরা যেই দেশ পেয়েছিলাম, আমাদের পূর্বপুরুষ ওটা বাতিল করে দিয়ে আমরা নতুন, আমরা স্বাধীনতা এনেছি।
না, বাংলাদেশের
আচ্ছা, এখন এখানে আমি একটা কথা বলতে চাই না, ধরেন
আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, আমি একটু শেষ করি। সেখানে, সেখানে আজাদি আমার বাংলা শব্দ না, হ্যাঁ, আমার
বাংলা ভাষা
না, বাংলা
ইনকিলাব বাংলা শব্দ না, ওইসব, ওইসব চ্যাপ্টার আমরা ক্লোজ করে আমরা নতুন ভাবে যাত্রা করেছি।
না কেন, কেন আপনি, আপনি আরেকজনের মুখের ভাষা কেন, কেন নির্ধারণ করতে চান?
তো
একজন যদি আজাদি বলে আরাম পায়, তার এটাই ভাষা। আমি বিভিন্ন জিনিস শিখতে চাই।
বলুক না, তারা তো বলছে। আমার আপত্তির, আমারও তো আপত্তি জানানোর অধিকার আছে। আপনি বলুন।
না, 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 নিশ্চয়ই, নিশ্চয়ই। আপনার আপত্তি আপনি জানাচ্ছেন।
ভাষা না, এটা তো সংঘবদ্ধ একটা, একটা, একটা শব্দকে ক্রিয়েট করেছে, সংঘবদ্ধ শব্দ। এটা কিন্তু একজন হঠাৎ করে বলেনি, সেটা একটা আমি এটা আমার মনোপুত হয়নি, নাই হতে পারে এবং তাকে কেউ পাত্তা দিতে হবে এমনও কথা নাই।
হুম। হুম।
বাট আরেকটা যেটা আপনি নাদিয়া যে অনেকগুলো বললো যে এত এত তাদের দাবি, এত এই যে হ্যাফাজার্ড করে হাজার হাজার দাবি, মানে এদিক থেকে তো আমি বলবো যে এটা অদ্ভুত স্ট্র্যাটেজি। হ্যাঁ, এত কিছু এত দিক থেকে নেমেছে যে কোনটা রেখে কোনটা যাবে, একটা সুনির্দিষ্ট ভাবে সুনির্দিষ্ট ভাবে যদি নেমেই থাকে তাহলে সুনির্দিষ্ট ভাবেই তো ওটা পেতে হবে।
Exactly, এক্সাক্টলি.
হ্যাঁ, তো এই যে এত শত শত দাবি, কোনটা রেখে কোনটায় যাব আমরা, যে সবই এই যে নারী সবকিছু চায়, এই যে আবারও নারীকে গ্রিডের মধ্যে ফেলে দিল, যে লোভী নারীর অবস্থায় চলে গেল, যে একবারে সব পেতে চায়। একটা তো জায়গা তৈরি করতে হবে এবং ওভাবেই আমাদেরকে স্ট্র্যাটেজিক্যালি পদ্ধতিগত ভাবে আগাতে হবে দাবিগুলোকে বাস্তবায়ন করার জন্য। হ্যাঁ, তো আজকে সো এটা তো একটা খুবই ইম্পর্টেন্ট জায়গা যেটা আমার মনে হচ্ছে ক্রিটিক্যাল আলোচনা যদি করি, কারণ বাহবা দিতে তো বসিনি, বাহবা দিব কিন্তু নাগরিক হিসেবে নারী হিসেবে জায়গাটা যাতে তৈরি হয়, আমরা যাতে দাবিটা পাই, প্রাপ্যটা পাই, সেটার জায়গাতে আলোকপাত করার জন্য আমি মনে করি অন্তত আমি এসেছি।
Exactly.
সো এই জায়গা থেকে আমি মনে করি এত এত দাবি একসাথে চাওয়াও আরেক অদ্ভুত একটা পরিস্থিতি সৃষ্টি করা, রাইট?
Hundred percent.
আচ্ছা,
Hundred percent, hundred percent আমি এটাতেই আমি একটা সেকেন্ড যে দেখেন ইভেন হেফাজতের আ হেফাজতের স্ট্র্যাটেজিটা দেখেন, ওরা চারটা মাত্র দাবি নিয়ে নে- নেমেছে। হ্যাঁ, নারী কমিশন বাতিল করতে হবে, সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে হবে, আপনার আ, আ, তাদের আলেমদের বিচার করতে হবে, প্যালেস্টাইন, আ, প্যালেস্টাইন বিষয়। চারটা দাবি খুব আপনি কিন্তু মনে রাখতে পারছেন। দেখেন এটা স্ট্র্যাটেজিটা খেয়াল করেন যে আপনি চারটা দাবি দিচ্ছেন। ইভেন ধরেন আপনি দু হাজার তেরো সালের কথা বলেন, তখন, তখন তাদের তেরো দফা ছিল, এখন হচ্ছে চার দফা কমেছে। তো আ, আ, এখন আমাদের এই যে নারী, আ, আ, নারীটাকে মৈত্রী যাত্রা হলো, আপনি এক গাদা, মানে এটার কোনো আ, আগামাথা নাই। আপনি, আপনি যা বলছেন হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি আমি প্রিমা, যে যা, যা আমার মনে এসছে আমি সব লিখে দিলাম। এবং এখানে আসল যে বিষয়টা, যেই আসল জায়গাটাতে আ, ঝামেলা হওয়ার কারণে আমরা আসলে মাঠে এসছি বলে তারা দাবি করছেন। হুম, আ আম সরি, আমার আ ফোন এসেছিল একটা। তো যেই, আ, সেই, সেই বিষয়ে আমি কথা বলছি না। আমাদের যে আ হেফাজতের লোকজনরা যা যা করছেন তারপরে এই নিরাপত্তাহীনতার কারণে আমি আ আজকে মাঠে নামছি। আমার তো নিরাপত্তাহীনতা, আমি তো মাতৃত্বকালীন ছুটির জন্য আমি মাঠে নামিনি। আমি তো আমি আজকে পিতৃতন্ত্র ধ্বংস করে দিব বলে মাঠে নামিনি। পিতৃতন্ত্র আপনার সারা পৃথিবীর কোথাও কোনো জায়গায় ধ্বংস করতে পেরেছে এত সহজ? কারণ এটার সাথে তো পুঁজিবাদ ইনভলভড, এটা একটা, একটা ইকোনমিক স্ট্রাকচার ইনভলভড, আপনার সোসাইটি ইনভলভড। আপনি এখন পুঁজিবাদ ধ্বংস করে ফেলবেন। আপনি আজকে মাতৃত্বকালীন ছুটি নিয়ে কথাবার্তা বলছেন, আপনি এ- একই সাথে আ, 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 পাহাড়ি সেনা শাসন বন্ধ করে দিতে বলছেন। এগুলো দাবিও তো পূরণ হওয়ার মতো না। আমার মনে এসছে আমি বলছি। তাই না? আমি এটা বলছি না যে একটা মানে খারাপ কোনো কিছু বলছে। অফ কোর্স ভুল কিছু বলে নাই। অফ কোর্স আমরা চাই যে সেনাবাহিনী একটা একটা ছোট্ট একটা জায়গায় তার মধ্যে
না, না, আমি বুঝতে পেরেছি। মূল কথাটি হচ্ছে তারা তারা হাজারটা দাবি নিয়ে এসেছে। বাংলাদেশের নারীদের সারা জীবনের যত দাবি ছিল সব নিয়ে এসেছে, অথচ এই মুহূর্তে নারীরা কোনোভাবে নিরাপদ নয়, সেইটাতেই তাদের কোনো ফোকাস নেই।
হাজার, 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 হাজার এবং এখানে দেখেন, আপনি দেখেন একটা সেই বিষয়ে আপনি একজনের পদত্যাগ দাবি করছেন না, যা একজনের পদত্যাগ দাবি করার কথা যে অমুক ধর্ম উপদেষ্টা এই কাজ করেছেন বা হেফাজতের মামুনুল অমুক কাজ করেছেন, আমরা তার পদত্যাগ দাবি করি, আমরা তার কাছ থেকে ক্ষমা, তার মুখ থেকে আমরা ক্ষমা আশা করি, otherwise this happen or that happen, এরকম কোনো কিছু না। কুসুম কুসুম আলাপ সব, এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন। এগেইন সাংস্কৃতিক অনুষ্ঠান করাতে কোনো সমস্যা নেই, আপনি বটতলা থেকে নিয়ে এসেছেন।
বুঝতে পেরেছি। না, না,
আপনি আমাকে বলেন যে এরকম একটা এরকম একটা সময়, এরকম একটা ক্রিটিক্যাল সময়, এটা কি সাংস্কৃতিক অনুষ্ঠান করার সময়? আমি যে কোনো সময়ই করতে পারি। এখানে পঞ্চাশ জন পাঁচশো জন, আপনি বললেন আপনার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঁচশো জন মানুষ আছে, এখানে নিজের এখানে কি পাঁচশো জন মানুষ হয়েছে?
না, তারা এখন সরকার সমর্থিত হলে তারা কেন করবে? আপনি কেন আশা করছেন তাহলে সেটা?
না না, আমি তো আশা করি না। আমি আমি প্রথমে আমি প্রথম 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 জায়গা প্রথম যখন আমি এটা দেখলাম, প্রথম যখন পোস্টার গুলো দেখলাম, I was very happy about it, very positive about it. তারপর যেটা হলো, তারপর যখন আমি কেঁচো খুঁড়তে সাপ, তখন দেখি আরে ভাই এ কি যন্ত্রণা। এবং যেই জিনিসটা হচ্ছে এগেন, মেয়েরা এক জায়গায় হচ্ছে, প্রিমা যেটা বললেন দেখতে খুব সুন্দর লাগছে, মানিক মিয়া এভিনিউতে এতগুলো মেয়ে একসাথে, which is fine. কিন্তু দেখেন তার মধ্যে কত পার্সেন্ট, আমি যদ্দূর খবর নিয়েছি তার মধ্যে ষাট পার্সেন্ট পুরুষ ছিলেন। পুরুষের সমস্যা নাই, আমরা তো পুরুষ বিদ্বেষী কোনো কাজ করতে যাচ্ছি না, পুরুষের সমস্যা নাই, কিন্তু যারা ওখানে ছিলেন তারাই বলছেন যে প্রায় সিক্সটি পার্সেন্ট পুরুষ।
জি।
তাহলে আপনি যে এতগুলো লোক ধরে নিয়ে আসলেন, এগুলির পরে আপনার পাঁচশো জনের হোয়াটসঅ্যাপ গ্রুপ, তারপরেও আপনার লোকজন আপনি হাজার খানেক করতে পেরেছেন কিনা I have no idea, but যতটুকু আমি খবর পেয়েছি ওই হাজার খানেকের মতো।
আচ্ছা।
জি, প্রিমা, প্রিমা কিছু বলছিলেন।
আচ্ছা, সুলতানা রহমান
হ্যাঁ, জি।
কথাটা একটু আসি, আপনি বললেন না যে ও নাদিয়া যে বললো যে এটা আহ সংঘবদ্ধ কিনা, আগের থেকে প্ল্যান্ড কিনা, এবং এখনই আবার উনি বললেন যে আহ পোস্টারের ডিজাইন টিজাইন গুলো বেশ ভালো হয়েছে। ঠিক প্রথম যখন আমি পোস্টার গুলো দেখি, আমি নিজে যেহেতু একজন শিল্পী এবং গ্রাফিক্সও আমার একটা স্পেশালাইজেশন, আমার কিন্তু তখনই একটু খটকা লেগেছে যে এত এত ক্যাম্পেইনের আকারে যেভাবে পোস্টার গুলো ডিজাইন করা হয়েছে বহু আগে থেকে, তখনই আমার মনে হয়েছে যে এটা যদি ওপেন কলের মাধ্যমে করত, বিভিন্ন নারী এতে অংশগ্রহণ করত, বিভিন্ন নারীর নানা অ্যাঙ্গেল তৈরি হতো, তাদের দাবির অ্যাঙ্গেল গুলো তৈরি হতো। এবং সংঘবদ্ধ পোস্টারের এবং ডিজাইনের তো প্রয়োজন নেই, কারণ দাবি যদি বিভিন্ন জায়গা থেকে আসে, দলিত থেকে আসে, বিভিন্ন কর্মী থেকে আসে, হাউসওয়াইফ থেকে আসে, ছাত্রীদের থেকে আসে, শিল্পীদের থেকে আসে, সাংবাদিকের থেকে আসবে, এটার যে বিশালত্ব আপনি চিন্তা করতে পারেন কি ব্যাপকতা অর্গানিক্যালি এটা হয়ে যেত, রাইট?
এক্সাক্টলি।
সো আমার তখন থেকে মনে হচ্ছে যে এটার পেছনে একটা, আহ, একটা একটা সংঘবদ্ধ কাজ করছে জিনিস। এবং আমি পরে দুয়ে দুয়ে চার মিলালাম এবং একটা কানেক্টিং ডট, আমি যখন
প্রত্যেকটা, প্রত্যেকটা, প্রত- এটা শহীদুল আলমের, শহীদুল আ- শহী- আমি মাঝখান থেকে একটু ইনফরমেশন দেই, সরি প্রিমা, মাঝখান থেকে ইনফরমেশন দেই, সরি, মাঝ মাঝখান
আমি করি না, কানেক্টিং, না, না, আমি একটু কানেক্টিং ডটটা, না, না, ডটটা বলতেই হবে। কানেক্টিং ডটটা যখন আমি করতে চাইলাম, কারণ আমি ডটের একটা অংশ হতে চাইলাম, আমি অবশ্যই চাইবো, এটা আমার চাওয়ার আমার রাইট আছে, কিন্তু দেখলাম প্রত্যেকে একটা একটা জায়গা থেকে তারা সবাই তৈরি, তো ওখানে আমি কোথা দিয়ে ঢুকবো আমি জায়গা খুঁজে পাচ্ছি না, যে আমি পুরো বুঝতে পারছি যে কারা কারা ডটটাকে কানেক্ট করছে। এই যদি হয় অবস্থা, তাহলে আমি কোথায় ঢুকবো আমি বুঝতে পারছি না, মানে আমি এদের মধ্যে কে, আমার নিজেরও তো একটা অস্তিত্ব থাকতে হবে ওখানে। তো আমি গেছি সত্যি একজন নারী হিসেবে এবং একজন নাগরিক হিসেবে, আমার নিজ দায়িত্ববোধ থেকে। আমি কিন্তু ওখানে ফিল করতে পারছি না আমি কে। হয়তো আমাকে এক্ষেত্রে বলবে আপনি ফিল করতে পারছেন না কারণ আপনি এদের মধ্যে আহ পার্ট হতে চান না, বা আপনি নিজেকে সরিয়ে রাখেন, বা আপনি দূরে থাকেন না।
না, আপনি ফেসিস্ট।
হ্যাঁ, কিন্তু না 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 আমি
না, আপনি গেছেন তো, আপনি গেছেন তো, আপনি গেছেন তো, এরপরে কিভাবে সরিয়ে, আপনি গেছেন তো, আপনি তো সংহতি প্রকাশ করেছেন, আমি তো যেতাম না, তো আ- আপনি গেছেন তো, আপনি গেছেন।
না, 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 প্রিমা যেটি, প্রিমা আপা যেটি বলছেন যে এটা আগের থেকে এমন প্যাক্ট, এত অর্গানাইজড ওয়েতে যে আপনি চাইলেই আপনি ওইটার অংশ হতে পারবেন না, এটা সবার জন্য উন্মুক্ত নয়। এটি আসলে প্রিমা বলতে চেয়েছেন যে
না, কারণ এটা তো, কারণ এটা কিন্তু, এটা কিন্তু অস্তিত্বের একটা ব্যাপার।
মেয়েরা এখানে আলটিমেটলি এটা না, ডেফিনিটলি এখানে মেয়েরা ব্যবহার হয়েছেন। আপনি বলেন যে এই যে জেনজির বাচ্চারা বা ধরেন যারা সত্যি সত্যি মনে করেন যে এই অনুষ্ঠানটা হওয়া, একটা সমাবেশ হওয়া অ- জরুরি ছিল, তারা তো আসলে ব্যবহার হচ্ছেন, তারা ব্যবহৃত হয়েছেন এখানে আজকে অলরেডি হয়ে গেছেন। এবং এই যে পোস্টারের কথা বললেন না, এটা শহীদুল আলমের নিজের পোস্টার, তার ডিজাইন করা পোস্টার। তাহলে আপনি বলেন যে আহ, দৃকের স্পন্সর থাকার পরে, দৃকের মানুষের সরাসরি ইনভলভমেন্ট থাকার পরে এতগুলি মিথ্যা কথা বলার কি দরকার যে এটা একটা অর্গানিক আন্দোলন? আমি তো এই অর্গানিক শব্দটা থেকে ভুলতে পারছি না, এটা আমার মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে।
শুধু তাই না, বাংলাদেশের জি, আপনি দেখেন মানে এই সমাবেশের পরে সাধারণত কি হয় বাংলাদেশে, যে একটা সমাবেশের পরে একটা স্মারকলিপি দেয়া হয় কারো কাছে, হতে পারে এই যে জগন্নাথ আন্দোলন করছে, তারা প্রধান উপদেষ্টার জন্য অপেক্ষা করছে, রাইট? মানে একটা সমাবেশ করলেন, কোথাও না কোথাও তো আপনি দাবিটি উপস্থাপন করবেন। এখন তারা একটা ঘোষণাপত্র দিল, গণমাধ্যমে দিয়ে দিল, ওইটাই শেষ। এটার এটার পরে কোনো গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলা নিষেধ, কারো কাছে আপনি স্মারকপত্র দিলেন না, মানে হাওয়ায় একটা জিনিস আপনি ছেড়ে দিলেন। আর এটা নিয়ে সমালোচনা করলে আপনি বলবেন এই যে আমাদের নারীরা ঐক্যবদ্ধ হচ্ছে, এটি আসলে কেউ চায় না বোধহয়। আসলে একটা অনৈক্যের পরিবেশ সৃষ্টি করে কাউকে সেখানে অ্যাক্সেস দেওয়া হবে না। শুধুমাত্র ওই যে একটা বাংলা প্রবাদ আছে না, আমরা আমরা মামুরা মামুরা, তারা নিজেরা নিজেরা করবে, যেখানে আপনাকে আমাকে ওখানে আর অ্যাক্সেস দিবে না, আপনি ওখানে অন্তর্ভুক্ত হতে পারবেন না। শুধু তারা তারা তাদের মামুরা মামুরা করবে কারো পারপাস সাফ করার জন্য। বিষয়টি কি এরকম বলছেন নাদিয়া?
না না সুলতানা, সুলতানা, স্মারকলিপি কার কাছে দিবে? সরকার নিজে করাচ্ছে। স্মারকলিপি কার কাছে দিবে? সরকারের নিজের করা, এটা গভর্নমেন্টের করা একটা একটা প্রসেশন, সেটা সরকারের নিজের কাছে এখন স্মারকলিপি দিবে। আপনি মানে মজা পান? সরকারের নিজের করা অনুষ্ঠান এটা। এটা সরকারের নিজের করা অনুষ্ঠান। কিছু এরকম প্রিমার মতো এরকম ধরেন এখানে ভেতরের ইনফরমেশন গুলো না থাকলে এখানে অনেক মানুষ নিজে নিজে গেছেন এবং ফিল করেছেন, যেহেতু আসলে বাংলাদেশের যে অবস্থা, আপনি সারাক্ষণ ক্যাট কলিং হচ্ছে, মব লিঞ্চিং হচ্ছে, মেয়েদের উপর যা অত্যাচার হচ্ছে এবং মেয়েরা ভয়ে আছেন, সব ধরনের মেয়েরা, এটা শুধু আমার বা আপনার মতো আমরা মাথায় কাপড় দেই না বা হিজাব করি না, তা তারা শুধু না। আমি মাত্র কিন্তু আপনাকে নাম্বারটা দিলাম যে দু
না, কিন্তু এনসিপি এনসিপি তো আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তারা তারাও তো সরকারের হয়েই কাজটা করেছে, তারাও তো ওই যে আমরা আমরা মামুরা মামুরা, সো এনসিপি তো সরকারকে একটা স্মারকলিপি দিয়েছে, এরাও দিতে পারতো অ্যাটলিস্ট চক্ষু লজ্জার খাতিরে হলেও।
এনসিপির যে বিষয়টা সেটা হলো এগেন এনসিপির ভেতরে আমি যেটা বললাম, এনসিপির ভেতরেও কয়েক রকমের ফ্যাকশন আছে, তো যেটা ধরেন আপনার ইউনিস গভর্নমেন্টের ভেতরে আছে আর কি। সেই কারণে ধরেন আপনি গতকালকে এটা নিয়ে আলাপ হলো যে এরা সব, এরা কনফিউজ ডট কম, এরা কখন কোথায় কি কাজ করছে আপনি খুঁজে বের করতে পারবেন না। এবং এই সামিনা লুৎফাদের যেই সামনে রেখে, সামিনা, সামিনা লুৎফাদেরকে পেছনে রেখে, সরি সামিনা লুৎফা গীতিয়ারা এদেরকে পেছনে রেখে যে আজকে যে ঘটনাটা ঘটানো হলো সেটা এনসিপির একটা অংশের একদম সরাসরি গ্রিন সিগন্যাল পেয়ে, হেফাজতের গ্রিন সিগন্যাল পেয়ে শহীদুল আলম ডিজাইন করেছেন, তারপর সেগুলোকে প্রত্যেকটা অ্যাপ্রুভাল দিয়ে তারপরে এটা একটা কোঅপারেট অনুষ্ঠানের মতো কিছু ভাড়া করা কর্মী আমি নিয়ে এসেছি এবং আমরা কথা বলছি সেটা হচ্ছে গুজব তারা। তো আপনি যদি এতই সত্যবাদী হন, আমি ধরেন গুজব ছড়াচ্ছি, আপনি এসে প্রমাণ করেন, একজন বলুক যে না নাদিয়া ইসলাম এই কথাগুলো বলছে, এগুলো মিথ্যা কথা বলছে, ওর কোনো এজেন্ডা আছে, ভেস্টেড ইন্টারেস্ট আছে, ও আমাদের আ আন্দোলন আ নষ্ট করতে চায় অথবা জামাতপন্থী, হেফাজতপন্থী এক গাদা জিনিস আমাকে বলুক। কিন্তু আমাকে তো রিফিউট করতে হবে, তাই তো? যে আপনি রিফিউট করার জায়গা রাখছেন না, আপনি কনভারসেশন এ যাচ্ছেন না। কি কারণে যাবেন না? আপনি আমাকে এটা বলেন। যে ঠিক আছে, ধরেন এই যে হেফাজতের এতদূর তো সাহস ছিল, হেফাজতের ওই ছেলেটাকে নিয়ে প্রশ্ন করেছে যে আপনারা নারী সংস্কার কমিশন বাতিল করতে চান কেন?
জি।
এরকম সাংবাদিক একটা হেফাজতের একটা ছেলেকে প্রশ্ন করেছে। ওই ছেলে বলছে নারী এটা মনে হয় মেয়েরা এই নিজেরা পতিতা হওয়ার জন্য, এরকমই কিছু একটা বলেছেন, হ্যাঁ, যে পতিতা হওয়ার জন্য ওনারা আন্দোলন করছেন, সে কারণে আমি নারী সংস্কার কমিশনের বাতিল চাই। তো এটা নিয়ে অফকোর্স ব্যাপক ব্যাকল্যাশ খেয়েছে, তারা হাসাহাসি হয়েছে, ট্রোলিং হয়েছে। সেটা আপনি ঠেকাতে চান, ভালো কথা, ভালো কথা আপনি ঠেকাতে চান, কিন্তু আপনি তো আপনার দলের লোকজনের সঙ্গে কথা বলতে দিবেন। আপনি ধরেন সিটিজেন জার্নালিজম আপনি করতে দিবেন না। আপনি এই যে যে কজন মেয়েকে আপনি ধরে নিয়ে গেছেন তাদেরকে আপনি প্রতিবন্ধী মেয়েগুলি যারা গেছে তাদের সাথে আপনি কথা বলতে দিবেন না। ভালো কাজ করছেন, তাদেরকে কথা বলতে দিবেন না। আপনি কথা বলুন, আপনি কেন বলবেন না? আপনার কি সমস্যা? আপনার এত আপনার কমিটি ঘোষণা করা থেকে সমস্যা, আপনার টাকা কোথায় কি করব আমি সব কিছুতে আমি ব্যারিকেড দিচ্ছি। তারপর আমি বলছি যে না এটা খুব অর্গানিক একটা জায়গা না, ডেফিনেটলি না, মিথ্যা কথা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা।